ইমামের পেছনে আমরা সূরা ফাতিহা পড়ি। হাদিসের ভাষা লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজের সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি। সহিহ বুখারী সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস।
সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের আটশো তিরানব্বই নম্বর হাদিস, হাদিস শরীফের কিতাব দারে কুতনি, হাদিস শরীফের কিতাব বাইহাকি, হাদিস শরীফের কিতাব মুস্তাদরাকে হাকিম। আল্লাহ রাসূল বলেছেন, মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআতা, মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআতা, যে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। জোরে বলুন। নবী বলছে রুকু থেকে মিলিত হলে রাকাতটা পেয়ে গেল, বাদ হলো না। তাহলে বলেন যেই মুসল্লিটা রুকু থেকে মিলিত হলো উনি সূরা ফাতিহাটা পড়বে কখন? নবী বলছে মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআতা, রুকু পেলে রাকাত পেয়ে গেল। সিররি কিরাত জোহর আর আসর আসতে খালি আপনি গিয়ে আল্লাহু আকবার বলে তাহারিমাটা বেঁধেছে, ইমাম রুকুতে চলে গেল। বলেন ওই মুসল্লিটা সূরা ফাতিহাটা পড়বে কখন? কিছু বুঝতে পারছেন না? পারছেন না? যে ইমামের সাথে রুকু থেকে মিলবে সে ওই রাকাতটা পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সিয়াসিত্তার কিতাব বুখারী শরীফ সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, নামাজ হবে না, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না। হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ তিনশো চুরানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন। কোরআন শরীফের মা বলা হয় সূরা ফাতিহাকে। আল্লাহ রাসূল বলেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ওই হাদিস শরীফ মুসলিম শরীফের অন্য একটা সানাদে এসেছে, হযরত ইমাম যুহরি রহমাতুল্লাহ উনি এই হাদিস শরীফের শেষে ওনার সানাদে হাদিস শরীফ যেটা এসেছে ফাসাইদান লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদান, মানে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে নামাজ হবে না। যারা এই হাদিসটা দিয়ে দলিল দিচ্ছেন, এই তো নবী বলছে ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে ইমামের পেছনে পড়তে হবে। তাই নবী পাক বলেছেন ফাসাইদান, অতিরিক্ত সূরা পড়তে হবে। তাহলে ইমামের পেছনে মুসল্লিরা ফাতিহা পড়বেন, অতিরিক্ত সূরা পড়বেন। দুটো হাদিস একদিকে রাখেন। আর একটা হাদিস সিয়াসিত্তার কিতাব ইবনে মাজাহ আটশো পঞ্চাশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ ইবনে হাম্বল চোদ্দ হাজার ছশো তেতাল্লিশ নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক একশো চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহুল কিরাত। নবী বলেন যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলো মুক্তাদির, মানে তার কিরাত। জোরে বলো, মানে ইমামের কিরাত মানে মুক্তাদির কিরাত। প্রথম দুই হাদিস শরীফে ইমাম শব্দ নয়, তৃতীয় নম্বরে যেটা আমি বললাম ওই হাদিস শরীফে ইমাম এসেছে, তার মানে নবী পাক একা একা নামাজ আর ইমামের পিছনে নামাজ, দুটো নামাজকে নবী ভাগ করে দিচ্ছেন, দুটো নামাজকে নবী পৃথক করে দিলেন। আর একটা হাদিস শরীফ, এটা বুখারী শরীফের সাতশো বিরাশি নম্বর হাদিস। নবী বলেন, ইজা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইজা যখন, ক্বালা ইমামু যখন ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন ইমাম বলবে তখন নবী মুক্তাদিদের বলছেন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। যদি এখানে সবাই সূরা ফাতিহা পড়তেন, নবী পাক ইমামকে খাস করলেন কেন? ইজা ক্বালাল ইমাম, যখন ইমাম বলবে, নবী বলেন ইজা ক্বালু গায়রিল মাগদুব, যখন তোমরা বলবে গায়রিল মাগদুব, নবী বলছেন ইজা ক্বালা ইমাম, যখন ইমাম বলবে, কে বলবে? বলেন ইমাম। কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নবী বলছেন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। আমিনটা জোরে না আস্তে? আমিন জোরে না আস্তে? আমিন হলো আস্তে, আমিন আস্তে। আরেকটা হাদিস শরীফ, এটাও সিয়াসত তার কিতাব তিরমিজি শরীফ তিনশো তেরো নম্বর হাদিস, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে এসে তিনি বলেন, ইয়াকুলু মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন। তিনি বলেন কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। তারপরেই বলছেন ফালাম ইউসাল্লি ইল্লা আয়াকুনা ওয়ারা ইমামি, তিনি বলেন ইমামের পিছনে ভিন্ন হুকুম। হুজুর ভাগ করে যে নবী পাকের সাহাবী, যদি কেউ সূরা ফাতিহা না পড়ে নামাজ হবে না, তবে ইমামের পিছনে পড়লে হুকুমটা আলাদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দেয়, বলুন আমিন। যার তার তিনটে ফেসবুকের ভিডিও দেখে হই হই করবেন না।